ব্যবসা বা শত্রুর ইঙ্গিত দিতে পারে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা ঘুমে স্বপ্নে অনেক কিছু দেখে থাকি এবং তখন মনের ভিতরে অশান্তি শুরু হয়। কার কাছে বলবো, কার থেকে সঠিক ব্যাখ্যা জানব, তখন পেরেশান হয়ে পড়ি। তাই ইনশাআল্লাহ কোরআন হাদিস থেকে, ইসলামী উল্লেখযোগ্য বই পুস্তক থেকে আমরা নিয়মিত আমাদের এই চ্যানেলে ভাই বোনদের জন্য ভিডিও তৈরি করব। আল্লাহ সহায় হন। আজকের টপিক, স্বপ্নে কুকুর ও গরু দেখিলে কি হয়। তাই ভিডিওটি না টেনে মনোযোগ দিয়ে দেখুন। ১. কুকুর। যদি স্বপ্নে কুকুর শান্ত এবং বন্ধুত্বপূর্ণ হয়, এটি ইঙ্গিত দেয় যে আপনার জীবনে কেউ বিশ্বাসযোগ্য বন্ধু বা সহায়ক ব্যক্তি হতে পারে। কিন্তু যদি কুকুর ভয়ঙ্কর বা আক্রমণাত্মক হয়, এটি সতর্কবার্তা দেয়, আপনার জীবনে শত্রু, প্রতারণা বা বিপদ আসতে পারে। কুকুরের রঙও অর্থ বহন করে। সাদা কুকুর সাধারণত শুভতা বা নিরাপত্তা নির্দেশ করে, আর কালো কুকুর বিপদ বা প্রতারণার ইঙ্গিত বহন করে। প্রত্যেক স্বপ্নের ব্যাখ্যা নির্ভর করে প্রেক্ষাপটের উপর। যেমন নারী যদি কুকুর দেখে, এটি মানসিক সতর্কতা বা শত্রু থেকে সাবধান হওয়ার ইঙ্গিত। পুরুষের স্বপ্নে ব্যবসা বা শত্রুর ইঙ্গিত দিতে পারে। মনে রাখবেন, কুকুরের আচরণই মূল চাবিকাঠি। সুতরাং স্বপ্নে কুকুর দেখলে সতর্ক থাকা উচিত, তবে চিন্তা করার দরকার নেই, কারণ প্রতিটি স্বপ্ন প্রেক্ষাপট ও কুকুরের উপর নির্ভরশীল। সতর্ক থাকুন, কিন্তু ভয় পাবেন না।
স্বপ্নে গরু দেখেছেন? জানেন কি এর মানে কি? যদি মোটা ও সুন্দর গরু দেখা যায়, সুখ, সমৃদ্ধি ও বরকতের প্রতীক। যদি রোগা বা দুর্বল গরু দেখা যায়, অভাব, কষ্ট বা দুঃসময়ের ইঙ্গিত। যদি স্বপ্নে গরু দোহন করতে দেখা যায়, ইনশাআল্লাহ রিজিক বৃদ্ধি ও আয়ের সুযোগ। এরকম ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেন।